আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আমরা এই পর্বে আলোচনা করব এখানে নবম দশম শ্রেণীর উচ্চতর গণিতের 16 নাম্বার। ওকে, আর এই 17 নম্বর যে math টা আপনার এখানে আছে, এই math টা আসলে আমাদের কোনো কার্যকর না, মানে math টা আসলে পরীক্ষা আসে না। ওকে, সো আমরা এই math টা বাদ দেবো এখানে, এই math টা আমরা ক্রস দেবো, এই math টা কখনো আসবে না, সো এটা আমরা করব না। তো আমরা এটা বাদ দিয়ে জাস্ট 16 নাম্বারটা করে আমরা এই অধ্যায়টা শেষ করে দেবো, সমাপ্ত ঘোষণা করব। তো বলা আছে একটি গুণোত্তর ধারার তিনটি ক্রমিক পদ দেওয়া আছে এখানে, তিনটি ক্রমিক পদের সমষ্টি দেওয়া আছে এখানে এই মানটা, এবং গুণফল দেওয়া আছে এখানে। ওকে, ক্রমিক মানে তো আমরা বুঝি এখানে যে একটা যে আমাদের এখানে এ হয়, আর একটা হবে কি আমাদের এ আর, আর একটা কি এ আর স্কোয়ার। এটা হচ্ছে গুণোত্তর ধারার হচ্ছে সূত্র, তাই না? এ আর স্কোয়ার, এটা এ আর স্কোয়ার, মানে এখানে দুটো এ হয়ে গেছে এখানে, ঠিক আছে? এটা আমাদের একটাই হবে, এ আর স্কোয়ার হবে এখানে। আর ক নম্বর বলছে উদ্দীপকের আলোকে দুইটি সমীকরণ গঠন করতে বলছে এখানে। তো আমরা গুণফল এবং যোগফলের হতে দুটো আমরা সমীকরণ বের করবো। তো ক নম্বর আমরা এখানে দেখি, এটা আপনার হচ্ছে 16-র, হ্যাঁ 16-র হচ্ছে ক নম্বর। তো এখানে আমাদের প্রথম পদ কি, এখানে আমরা ধরি প্রথম পদ এ, আর হচ্ছে আমাদের কি সাধারণ অনুপাত, এখানে সাধারণ অনুপাত, ওকে অনুপাত হচ্ছে আমাদের আর এখানে পাবো আর কি। তাহলে সত্য মতে যেটা পাবো, সত্য মতে তিনটি ক্রমিক পদের যোগফল, তাই না? এখানে কি বলা আছে এখানে তিনটি ক্রমিক পদের সমষ্টি এখানে, তো লিখবেন যে তিনটি ক্রমিক পদের সমষ্টি, তিনটি ক্রমিক পদের সমষ্টি, পদের সমষ্টি কত হবে এখানে বলুন তো? প্রথমে পদটা হচ্ছে এ আর, মানে এ, তারপরে এ আর, আর হচ্ছে আমাদের এ আর স্কোয়ার এখানে, এটা আমি পাবো আর কি। ওকে, এবং তিনটি ক্রমিক পদের গুণফলটা কেমন হবে এখানে, তিনটি ক্রমিক পদের গুণফল কত হবে এখানে দেখুন, প্রথমে A into A R into A R square এখানে, তো এই মানগুলো পাবেন। এটাকে তাহলে 1 নম্বর ইকুয়েশন দিতে পারেন, এটাকে তাহলে আপনি 2 নম্বর ইকুয়েশন দিতে পারেন এখানে। ওকে, এটা আপনার হচ্ছে অপশনাল বিষয় দিয়ে এখানে, এটা গেল আমাদের। বলছে ধারাটির প্রথম পদ এবং সাধারণ অনুপাত নির্ণয় করতে হবে। প্রথম পদ মানে আমাদের এখানে এ এর মান বের করতে বলছে এবং হচ্ছে সাধারণ অনুপাতের মানটা বের করতে বলছে। তো আমরা একটু নিজে বিষয়গুলো ক্যালকুলেশন করি এখানে। খ নম্বর math টা করবো এখানে, আমাদের এই যে ক নম্বর থেকে আমরা কিন্তু কিছু একটা পাবো এখানে। ক হতে পাই, ক হতে পাই, কত এখানে আমাদের কি কয় পাচ্ছে এখানে A plus A R plus A R square, হ্যাঁ is equal কত দেওয়া আছে এখানে আপনার 24 4/5 দেওয়া আছে এখানে। এই মানটা কিন্তু আমাদের দেওয়া আছে এখানে, দেখুন সমষ্টি দেওয়া আছে এখানে এবং এই মানগুলো দেওয়া আছে কিন্তু এখানে। ও আমি একটা জিনিস মিস্টেক করছি, সেটা হচ্ছে আপনার এখানে তো মানগুলো তো দেইনি এখানে, তাই না? এই মানগুলো দেইনি, এটার জন্য একটু আমি এটা জুম করা উচিত ছিল। যাই হোক, এটা আমাদের এখানে ওই মানটা লিখতে হবে এখানে, সরি ফর that. So আমি একটু জাস্ট একটু এই ইরেজ করে দিয়ে মানটা একটু জায়গা তো হবে না, তো আমি এখানে একটু শর্ট ছোট ছোট করে লেখার ট্রাই করি। A plus A R plus, একটু বুঝে নেবেন এখানে A R square is equal কত এখানে 24 সমস্ত 4-এর 5 এখানে, এবং এটা গুণফলটা এটা 1 নম্বর ইকুয়েশন দেবেন, ওকে। যদি 2 নম্বরে করতেছি এখানে জিনিসটা, এবং এই এটা দেওয়া আছে কত এখানে আপনার গুণফল, এই গুণফলটা দেওয়া আছে আপনার এখানে 64 দেওয়া আছে এখানে, তো এখানে 64, এটা 2 নম্বরে কি ইকুয়েশন এখানে। তো আমরা এখানে এই মানগুলো পেলাম। তো এটাকে আপনি ওই নাম সমীকরণ অনুযায়ী এখানে 1 নম্বর সমীকরণ তো এখানে পাইছেন, এখানে দিয়ে দেন এখানে, এবং আমরা আরেকটা মান পাইছিলাম এখানে যে এবং A into A R into A R square is equal to কত এখানে 64 এখানে। সো এখানে আপনার এ হচ্ছে আপনার কয়টা এখানে তিনটা, তার মানে এ কিউব ইন্টু আর হচ্ছে আপনার কিউব এখানে is equal to কি 64 এখানে। বা আপনি এখানে কিন্তু এই মানটা পাবেন এখানে যে আপনার ওই এ আর লেখে এর উপর কিন্তু কিউব করা যাবে এখানে, আর 64 মানে কি আমাদের এখানে 4-এর উপর কিন্তু কিউব লেখা যাবে, ওকে। বা এই কিউব কিউব চলে গেলে কিন্তু এ আর ইকুয়াল টু কত পাবো এখানে 4 পাবো এখানে, ওকে। এ আর মান কত পেলাম আমরা 4 পেলাম এখানে। I hope আমরা এটা বুঝতে পেরেছি এখানে। বা চাইলে আপনি একটা আরেকটা কাজ করতেন যে আপনার এ ইকুয়াল টু পাবেন এখানে 4/r পাবেন এখানে, এই মানটা আমরা পেলাম এখানে। তো এর মানটা আমি সমীকরণ যে এখানে এই যে একই বসাই দিই তাহলে কিন্তু আমরা একটা মান পাবো। লিখবেন যে এ এর মান সমীকরণ একে বসাই। তো এই প্রথমটা হচ্ছে আমাদের এ হচ্ছে এখানে এ, হ্যাঁ এ এর মান হচ্ছে আমাদের 4/r এখানে প্লাস এ আর, এ মান হচ্ছে 4/r into এখানে আর একটা পাবো, প্লাস এখানে আপনার হচ্ছে এ মান হচ্ছে 4/r, এখানে একটা আর স্কোয়ার আছে এখানে, ওকে, is equal to 24 সমস্ত হচ্ছে কি 4-এর 5 এখানে এই মানটা পাবো আর কি। তো এটা আমরা যদি কাটাকাটি করে দেই তাহলে কিন্তু যেটা হবে সেটা হচ্ছে আপনার এখানে 4/r পাবো এখানে, প্লাস এখানে আর আর কাটলে কত হবে এখানে 4 হবে, প্লাস ওকে এখানে আমাদের এই আর আর কাটলে উপরে আর একটা আর পাবো, তাহলে 4r পাবো এখানে, বুঝছেন ব্যাপারটা? আর এখান থেকে যেটা পাবেন এখানে যে আপনার 24 সমস্ত 4-এর 5 পাবেন আর কি। বা আপনি এখানে এই যে 4 যে কমন নেন, হ্যাঁ 4 কমন নিলে কত হবে এখানে আপনার এখানে 1/r পাবেন এখানে, প্লাস এখানে আলহামদুলিল্লাহ এখানে 1 পাবেন প্লাস এখানে কি আর পাবেন, is equal to আমাদের 24 সমস্ত কত হবে এখানে 4-এর 5 পাবেন এখানে। এটা এখান থেকে আমি আর এর মানটা কিন্তু পেয়ে যাবো এখানে ইজিলি। ও আপনি আরেকটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে আপনি এই 4টাকে একবার এবার বিয়োগ করে দিতে পারেন, হ্যাঁ বিয়োগ করে দিতে পারেন। এখানে 4টাকে বিয়োগ করে দিলেও কিন্তু আমাদের কিন্তু মানে কেসা খতম হয়ে যায় এখানে। তো আপনি এটাই করেন এখানে, এটা হচ্ছে মানে বেটার হবে এটা, কারণ আমি আসলে ইফিসিয়েন্টলি যত করবো তত আমাদের জন্য ভালো হবে এখানে। তো আমি এখানে 4টাকে পাশে বিয়োগ করবো, তার মানে যেটা পাবো এখানে 4 by r plus 4r equal to 24 সমস্ত কি 4 বাই 5 মাইনাস কত 4 পাবো এখানে। এই মানটা আমরা কিন্তু পাচ্ছি এখানে, এটা 24 এখানে, এটা 24। তো আপনার এটাকে যদি লসাগু টসাগু করেন এখানে আর হচ্ছে লসাগু যাবে, আর এখানে 4 প্লাস 4 আর স্কোয়ার হবে এখানে। আর এখানে দেখুন 4 5 24 কত হবে এখানে 100 সামথিং, 100 হচ্ছে আপনার কত হবে এখানে 4 24-এ 5 24-এ কত হবে এখানে আপনার তো এখানে 4 20 এখানে যাবে 20 মানে 120 এখানে, 120 আর 4 কত হবে এখানে 124, 24 বাই কত 5 এখানে হবে মাইনাস হচ্ছে 4। ওকে, বা আপনি যেটা পাবেন এখানে সেটা হচ্ছে আপনার এখানে 4 প্লাস 4 আর স্কোয়ার এখানে কি আর পাবেন এখানে is equal to এটা হচ্ছে 5 পাবেন এখানে, এটা কি 124 পাবেন এখানে, মাইনাস 4 5 20 পাবেন এখানে। ক্লিয়ার? তো এখন আপনি যেটা পাবেন এখানে যে আপনার ওই 4 plus 4 r square by r is equal কত হবে এখানে 104 বাই 5 এখানে পাচ্ছেন। I hope আমরা এটাও বুঝতে পেরেছি। এখানে মিড টার্ম টিটার্ম করতে হবে এখানে ক্যালকুলেশন করে। আর আর গুণ করলে আমাদের আর এর সাথে এটা গুণ হবে 5-এর সাথে, 4 5 20 এখানে 20 প্লাস এটাও 20 হবে, 20 আর স্কোয়ার হবে এখানে is equal to 104 আর হবে এখানে, বুঝছেন? পাইলাম আমরা এখানে এটা। তো এখন এই 104 টাকা আমি এপাশে নেবো এখানে, তো এটা এরকম হবে যে আপনার বা 20 আর স্কোয়ার মাইনাস 104 আর প্লাস হচ্ছে 20 এখানে is equal to 0। তো এটা তো আমরা পেলাম এখানে, I hope আমরা বুঝতে পেরেছি এখানে। এবার 5 দিয়ে ভাগ করেন তো এখানে, তো এখানে 5 দিয়ে ভাগ করলে কি 4 5 20 এখানে 4 দিয়ে যদি ভাগ করেন তো 4 5 20, তাহলে 5 5 আর স্কোয়ার আর 4 26 হবে এখানে, তো 26 আর হবে এখানে প্লাস হচ্ছে আমাদের 5 ইকুয়াল টু হচ্ছে 0 এখানে, বুঝছেন ব্যাপারটা? এটা আমরা পাবো। তো 5 5 25 এখানে, ওকে 5 5 কত 25, তো 25 ওকে 25 করলেই হচ্ছে কিন্তু 5 r square minus 25 r minus r plus কত এখানে 5 ইকুয়াল টু 0 এখানে। বা আপনার এখানে এই 5 আর, এখানে যে 5 আরটা যদি কমন নেন এখানে, তাহলে আমাদের আর মাইনাস 20 মানে 5 পাবো, 5 5 25 পাবো এখানে। আর এখানে 1 যদি কমন নেন আর মাইনাস 5 পাবো এখানে ইকুয়াল টু 0। তো এখানে আপনি যেটা পাবেন যে আর মাইনাস 5 যে আপনি কমন নেন এখানে, তো 5 r minus 1 equal to 0 পাবো এখানে, বুঝছেন ব্যাপারটা? অতএব r minus 5 equal to 0 বা আর ইকুয়াল টু হচ্ছে 5, অথবা 5r minus 1 equal to 0, বা আপনি কিন্তু এখানে আর ইকুয়াল টু কি 1/5 পাবেন এখানে। তো আর এর মানটা পেয়ে এলেন এখানে, আর এর মানটা পেয়ে গেলেন। তো আমাদের বের করতে বলছে কি এখানে, দেখুন একটু math টা কিন্তু মানে বড়, কিন্তু কথা হচ্ছে ভাই ইজি কিন্তু এখানে, ওকে। তো আমাদের বের করতে বলছে আপনার এখানে প্রথম পদ মানে এর মান, এর মান আমরা কোথা থেকে পাবো, এই যে এখানে আমরা এই যাতে যদি বসাই এখানে এর মান কিন্তু দুটো পাবো এখানে। আর এর মান সমীকরণ 2 বসাবো আমরা এখানে। সো আমরা এখানে প্রথম পদ দুটো পাবো এখানে, ওকে। তো এখানে আমাদের আর এর মান এখানে কি পাবো, এখানে এই সমীকরণ 2 বসাবো এখানে। সমীকরণ 2 কিন্তু আমরা এটাকে চাইলে দিতে পারি, যে মানটাকে আপনি চাইলে সমীকরণ 2 দিতে পারি, যেটাকে। তো আর এর মান সমীকরণ 2 বসাই এখানে, আর এর মান হচ্ছে 5, আর এর মান কিন্তু এখানে 1/5 আমাদের হবে কিন্তু এখানে, ওকে। তো লিখবেন যে আর এর মান সমীকরণ 2 বসাই এখানে, 2 বসাই। তো 2 কত হবে এখানে, এ ইকুয়াল টু আমাদের কি একটা মানে আর বাই হচ্ছে কি মানে এ বাই মানে 4 বাই কত এখানে আছে দেখুন তো, এখানে 4 বাই আর আছে এখানে, তো 4 এখানে 4 দিলাম এখানে, আর মানে হচ্ছে 5 একটা এখানে পাবো, বা অথবা এ ইকুয়াল টু 4 বাই এটা কত 1/5 এখানে, তাহলে উল্টে গেলে 20 হবে এখানে। তো আমাদের এর মানে একটা 20 পাবো এখানে, ওকে। তো ধারাটির প্রথম পদ হচ্ছে আমাদের 4/5 হলে সাধারণ অনুপাত 5 হবে, এবং যদি আমাদের এখানে প্রথম পদ 1/5 হয় তাহলে আমাদের কি 20 হবে, এটা কিন্তু পেলাম এখানে আমরা, বুঝছেন ব্যাপারটা? তো এই যে 4 যদি হয় এখানে 4 এর জন্য লিখবেন যে আর ইকুয়াল টু 5 হলে আর ইকুয়াল টু 1/5 হলে এখানে এই দুটো বিষয় আপনাকে একটু লিখতে হবে এখানে, দুটোর জন্য তো দুটো মান পাবেন এখানে, I hope বুঝতে পেরেছেন এখানে। এই হচ্ছে আমাদের প্রথম পদ এবং সাধারণ অনুপাত আমরা পেয়ে গেলাম এখানে। তো প্রথম পদ এখানে আমরা আর এর মানটা পেলাম এখানে, সাধারণ অনুপাত আর এর মান পেলাম, এবং প্রথম পদও কিন্তু আমরা এ এর মানগুলো পেলাম এখানে। আচ্ছা যাই হোক, এরপরে আমাদের কি বলছে, সাধারণ অনুপাত 1/5 হলে ধারাটির অসীম পদের সমষ্টি কত হবে এখানে। তো সাধারণ অনুপাত আর এর মান দেওয়া আছে এখানে। আচ্ছা তো এখানে 1/5 এর জন্য কিন্তু আমাদের এখানে এই প্রথম পদ কত পেলাম, 20 পেলাম এখানে। তো লিখবেন ঘ নম্বর, লিখবেন সরি ঘ নম্বর না গ নম্বর, এটা গ নম্বর। তো এখানে লিখবেন যে খ হতে আর এর মান 1/5 হলে প্রথম পদ কত পেলাম আমরা এখানে 20 পেলাম, এ ইকুয়াল টু কত পেলাম 20 পেলাম এখানে, ওকে। তো এখানে হ্যাঁ লিখবেন যে যেহেতু আর এর মানটা আমাদের কি একের থেকে ছোট, কাজই অসীম টক সমষ্টি বিদ্যমান এখানে, অসীম টক সমষ্টি বিদ্যমান এখানে, ওকে, তো এটা কি হয়ে গেল, বিদ্যমান বলবেন এখানে, বিদ্যমান বললে আপনার এখানে কাজ শেষ, বিদ্যমান। তাহলে অতএব পাবো এখানে S of infinity equal to কত পাবো এখানে a by 1 minus r এখানে। ওকে, এ হচ্ছে আমাদের 20 এখানে পেলাম, 1 মাইনাস আর মানে 1/5 এখানে পেলাম, বা 20 লসাগু হচ্ছে আমাদের 5, তো 5 মাইনাস 1, তো 20 আর এখানে 4/5 পাবো এখানে। ওকে, তো 20 ইন্টু এখানে আমাদের কি 5/4, 4 5 20 এখানে 5 5 25 পাবো এখানে। ওকে, তো সমষ্টির মান কত পাবো এখানে 25 এখানে। এটা হচ্ছে আপনার অ্যান্সার, আশা করি বুঝছেন ব্যাপারটা। নেক্সট পর্বে ইনশাল্লাহ আমরা আরো কোনো একটা নতুন অধ্যায় নিয়ে শুরু করব, এবং যারা আমার সাথে পেইড কোর্সে ভর্তি হতে চান তারা অবশ্যই আমাকে যোগাযোগ করবেন 01797779294 এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে এখানে এবং টেলিগ্রামও আছে এখানে। তো টেলিগ্রাম বা হোয়াটসঅ্যাপে আপনাকে আমাকে নক দিতে পারেন তাহলে, অথবা আপনি টেলিগ্রামে Happy Learning School and College আমাদের গ্রুপ আছে, টেলিগ্রাম গ্রুপ, তো এই গ্রুপে আপনি জয়েন করতে পারেন, ইনশাল্লাহ আপনাদের সব সমস্যার সমাধান দেওয়া।